হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও এক ভিক্ষুক একবার হজরত ইব্রাহিম এর নিকট এক ভিক্ষুক আসলো তো তিনি ভিক্ষুকে খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লা বলে খাবার শুরু করো ভিক্ষুকটি বলল বিসমিল্লা বলবো কেন আমি তো আল্লাহকে বিশ্বাস করি না ইব্রাহিম আলাইসাল্লাম এ কথা শুনে ভিক্ষকের কাছ থেকে থালা কেড়ে নিলেন এবং বললেন যাও তুমি আল্লাহকে বিশ্বাস করো না তোমাকে খেতে দিব না বিক্ষুক ঘরের দরজা থেকে বেরিয়েছে মাত্র আল্লাহ তৎক্ষণাৎ ইব্রাহিম আল্লা নাজিল করলেন হে ইব্রাহিম সে আমাকে বিশ্বাস করে না সেটা তার আর আমার মধ্যকার ব্যাপার কেন তুমি রুটি ফিরিয়ে নিলে যাও তাকে ডেকে এনে আবার কেটে দাও সুবাহান আল্লাহ আল্লাহ কত দয়াশীল যারা ইমান এনেছে এবং আমল করে তার প্রতি আল্লাহর দয়া কেমন হবে একটু ভেবে দেখুন এক রাখাল যুবক একদিন একটি খুব সুন্দরী যুবতী মেয়েকে দেখলো মেয়েটিকে রাখাল বিয়ে প্রস্তাব দিল। মেয়েটি রাজি হয়ে গেল। তারা দুজনে মিলে গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য কাজী মেয়েটিকে দেখে নিজে পছন্দ করে ফেলল এবং বলল ও তো রাখাল আমি তোমাকে বিয়ে করব। এতে রাখাল ও কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। এবার তারা তিনজনে মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে পুলিশ মেয়েটিকে দেখে বলল ওরা দুজনেই বাদ আমি তোমাকে বিয়ে করব। এবার রাখাল কাজী ও পুলিশ তিনজনের মধ্যেই গোলমাল মেয়েটি এবার বললো ঠিক আছে এবার তোমরা তিনজনে এক কাজ করো আমি দৌড় দিব আর তোমরা আমার পিছনে দৌড়াবে যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এবার মেয়েটি ছুটলো এবং তার পিছনে পিছনে তিনজনই ছুট দিল ছুটতে ছুটতে এক সময় তাদের সামনে একটি গর্ত পড়লো তারা ওই গর্তের মধ্যে পড়ে গেল বন্ধুরা ওই সুন্দরী যুবতী মেয়েটি হলো দুনিয়া যার সৌন্দর্য আমরা যে দেখি সেই মুগ্ধ হয়ে যায় আর তার পেছনে পেছনে ছুটতে থাকে কিন্তু ছুটতে ছুটতে সময় আমাদের সামনেও কবরের গর্ত এসে যায় আর আমরা ওই গর্তে পড়ে যাই আর দুনিয়া আমাদের হাত ছাড়াই রয়ে যায় আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়ার লোক ছেড়ে আখেরাতে লবি হওয়ার তুফিক দান করুক আমিন